সুন্দর একটা ফুল ফুটেছে। আসলে এটা লাউ ফুল, কিন্তু দেখো কি সুন্দর। এবার এইবার আর একটা বৃষ্টি পড়লো না। তো আকাশটা বন্ধুরা এত চকচকা পরিষ্কার লাগছে, সন্ধ্যা হয়ে গেছে।
সকালে ঘরের যত কাজ ছিল সব কমপ্লিট করে চলে এসেছি। তো বেশ কদিন ধরেই বলছি তোমাদের, আর আমিও ভাবছি টুকটাক করে যা জিনিস আছে নিয়ে যাব, কিন্তু আর হচ্ছেই না। এখানে এসে রাখার মতো পরিবেশ ছিল না যে রেখে দিব। একদিন এসে ঘুরে দেখে গিয়েছিলাম যে না, প্রচণ্ড নোংরা হয়ে আছে। তো এই ঘরটায়ও সেম কেস, পায়রা আর চামচিকা ঘরে থাকতো। আসলে হয়তো কেউ জানলা দরজা বন্ধ করেনি কিংবা অন্য কিছু, তো সে কারণেই এত কষ্ট করতে হচ্ছে। এই জীবনে প্রথম দুটো বাড়িতে আমার এতটাই কষ্ট করতে হলো যে পুরো বাড়ি এক সপ্তাহ ধরে ক্লিন করার পরে তারপরে ঘরে ঢুকতে হলো। আসলে কোনো বাড়িতে এরকম করিনি, তো জানি না। আর যে দুটোই ফ্ল্যাট পেলাম তো সে দুটো তো এরকম সেম কেস, হয়তো মালিক থাকে না, কাউকে দেখতে দিয়েছে কিংবা অন্য কিছু, তো এই জন্যে হয়তো তারা নিজের মতো করে দেখে না। আসলে কারো বাড়ি কেউ কি আর নিজের মতো করে দেখে? কখনোই না, আমরা যতই রাখতে দিই না কেন। তবে হ্যাঁ, আমরা যারা ভাড়াটিয়া তারা কিন্তু যে ঘরটাতে থাকি সব সময় নিজের মতো করেই থাকি।
তো বন্ধুরা, নতুন বাড়িটা হচ্ছে পরিষ্কার করতে এসেছি। তো এই মাসের শেষের দিকে আমি ছেড়ে দেবো বলেছিলাম, তোমাদেরকে বলেছিলাম, ওদেরকে বলা হয়েছে। তো টুকটাক করে যতটুকু জিনিস আনতে পারি এটাই কালকে বলেছিলাম। তো দেখছি যে এটা যদি আমি মা মুছামুছি করি, অনেকদিন আগে হয়তো কেউ ভাড়া ছিল, তো অনেকদিন আগে হয়তো কেউ ভাড়া ছিল, এখন চলে গেছে। দেখছি ওটা এটাতে এমন কোনো কিছু নোংরা নেই, শুধু ধুলা একটু, ওটা একটু জল দিয়ে ধুয়ে দিচ্ছি, নিরমা জল দিয়ে। আর যাই হোক, জল টল ধুয়ে টুয়ে পরিষ্কার করবো, শুকাতে লাগবে সময় দুদিন। ওটার মতো কিন্তু এটা নোংরা না, ওটাতে তো মানে পায়রা বসবাস করতো, আর পায়রা থাকলে বুঝতেই পারছো কতটা নোংরা থাকবে। তো এখানে অতটা মানে পরিশ্রম করতে হবে না, ধুয়ে দিলে জল দিয়ে, জল নিরমা জল দিয়ে ধুয়ে দেবো বাস। আর টুকটাক করে জিনিস আনছি, দিয়ে ব্যাস হয়ে যাবে। তো চলো তোমরাও দেখে বলো এই এই ফ্ল্যাটটা কেমন হয়েছে।
তো চলো এবার হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করার পালা। যেহেতু আজকে মানে ধোয়াধুয়ি করছি, তাহলে ভাবলাম কিছুই আর অবশিষ্ট রাখবো না, মানে সব কিছুই ক্লিন করে তবে বাড়ি ফিরবো। শুধু থাকলো বাথরুম দুটা। বাথরুম দুটা পরিষ্কার করতে পারলাম না এই কারণে যে আমার কাছে এখানে কোনো ব্রাশ নেই। ওইখানে আমি একটা ব্রাশ কিনেছিলাম, তো ওটা যদি নিয়ে চলে আসি ছাড়ার আগে আগে, তাহলে তো আবার আসার সময় পরিষ্কার করে দিয়ে আসতে পারবো না। হ্যাঁ, আমি প্রত্যেকটা বাড়িতেই যখন থাকি, আমি যখন ছেড়ে দিয়ে চলে যাই তখন আমি পুরো বাড়িটাকে ক্লিন করে দিয়ে চলে যাই। আসলে দেখো, যতই বাড়িওয়ালা ভারী হোক, ভালো হোক না কেন, তবুও একবার বলবে যে এত নোংরা করে রেখে দিয়ে চলে গেল, প্রত্যেকটা মানুষই বলবে। আসলে আমরা যাওয়ার পরে আরও তো কেউ এসে ঢুকবে, তাই না? তারাও তো দেখে একটা খারাপ কিছু বলবে কিংবা খারাপ লাগবে তাদেরকে। তো তাই আমি ভাবছি পুরোটাই পরিষ্কার করে দিয়ে চলে যাব। তারপরে দেখো, এটা হচ্ছে আসার বাড়ি যখন ফিরে যাচ্ছি ফ্ল্যাটের নিচেটা, একদম নিচটা, এখানে উঠোনও আছে, একটু ঘোরাফেরাও করতে পারবো, মাটিতে পাও দিতে পারবো। তো এইরকম আর কি, খুব সুন্দর একটা মনোরম পরিবেশ। যাই হোক, তোমরা এবার বলতে পারো যে ছাদেও সেরকম পরিবেশ ছিল। হ্যাঁ গো, ছাদে আমার ওই ফ্ল্যাটের পরিবেশটা ছিল, কিন্তু কি বলতো, ওই যে ছাদে তো আর আমরা উঠতেই পারিনি, তাহলে সুন্দর পরিবেশ হয়েই কি লাভ। এখানে আমার একটাই ভালো লাগলো যে সুন্দর পরিবেশটা আমি অন্তত এদিক থেকে হেঁটে যেতে পারবো। আর এই যে দেখো, এটা আমার নতুন ফ্ল্যাট থেকে পেরিয়ে একদম চলে যাব, গিয়ে আমরা হবিবপুরের দিকে উঠব। একটা রাস্তা যাবে বড় আস্তানা হয়ে, একটা যাবে হবিবপুর হয়ে। তো যাই হোক, পরিবেশটা আমার কাছে খুব ভালো লেগেছে। আর এই যে তোমাদেরকে বলেছিলাম এখানে কোনো ঝুপড়ি বাড়ি নেই, দেখতে পাচ্ছ যে।
তো বন্ধুরা, এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা, ছটা বাজতে যাচ্ছে আর কি। তো ওখান থেকে আসার পরে, নতুন বাড়িটা থেকে আসার পরে আর ভিডিওতে আসিনি। তো কেন আসিনি তো চলো বলি সেটাই। তো নতুন বাড়িটা থেকে আসার পর তাড়াহুড়ো করে রান্না করেছি, ভাত রান্না করেছি আর একটা তরকারি করেছি। খাওয়াটাও তোমাদেরকে দেখায়নি। ওখান থেকে আস্তে আস্তে মানে দুটো বেজে গেছিলো। এবার রান্না বান্না আধ ঘন্টার মধ্যে রান্না করেছি। রান্না করে আর এরকম এনার্জি নেই যে ভিডিও করব, তো তাই তোমাদেরকে মুখে বলে দিলাম আর কি। তো ওখান থেকে এসে একটা তরকারি আর ভাত রান্না করেছি। রান্না করে সঙ্গে সঙ্গে তিন মা বেটি খেয়ে মিলে শুয়ে গেছিলাম। আর অতক্ষণ ধরে জল ঘাটাঘাটি করার জন্য এখন যেন আমার মানে নাক দিয়ে জল পড়ছে, ঠান্ডা ঠান্ডা লাগছে। তো আসলে এরকম এই মাত্র কদিন আগে এই বাড়িতে আসলাম, আবার এটা ছেড়ে আবার ওটাতে যাচ্ছি। তো এরকম করতে করতে আসলে অনেক বুঝতেই পারছো কতটা স্ট্রাগল করতে হয়। আর এরকম করতে করতে শরীর খারাপ হয়ে যায়। এই বাড়িটায় যখন ঢুকেছিলাম তো মানে এতটা উচ্চ শুধু পায়রার গু ছিল, এটা পরিষ্কার করতে করতে আমার মোটামুটি একটা সপ্তাহ লেগে গেছিলো। ওখানে যদিও একটা সপ্তাহ লাগবে না, তো যেটাই আছে মুছতে হচ্ছে, ধুতে হচ্ছে, এটাই আর কি। সারা মানে ওই যে বললাম দশটার সময় গিয়েছিলাম মনে হয়, আর দুটার সময় আসলাম, বেশ খানিকটা সময় লেগে গেল। তো ওখান থেকে আসার পরে এখন ওরা তো, আমি একটু অনেক আগেই উঠেছি ঘুম থেকে, আর পড়াতেও যাইনি বিকালে, এনার্জি নেই যে যাব, শরীরটা খারাপ লাগছে, গেলাম না, আর ক্যান্সেল করে দিলাম। ওরা দুই বোনে ঘুম থেকে উঠলো, একজন উঠেছে একজন উঠেনি। তো ভাবলাম এখন একটু ভিডিওতে আসি, তো চলো দেখাই ওদের কি করছি।
তো এই যে একজন তো উঠেনি, শুয়ে আছে। এখন যদি ঘুমায় তাহলে কি বলতো আর উঠবে না, রাত্রিবেলা আর তাড়াতাড়ি করে ঘুমাবে না। আর এই যে একজন উঠে এখানে দাঁড়ালো। এত সুন্দর আজকে আকাশটা, এত পরিষ্কার লাগছে, চকচকা। আর এই যে দেখো লাউ গাছটায় একটা ফুল ফুটেছে, ফুলটার মুখটা ওই দিকে, এটা তো হবে না।
হাত দিলেই হবে না, এমনিতেও হবে না পলাশ ফুল।
হ্যাঁ, এই যে কি সুন্দর একটা ফুল ফুটেছে। আসলে এটা লাউ ফুল, কিন্তু দেখো কি সুন্দর।
এলা বড়া খাওয়া যাবে না।
মিষ্টি কুমড়া না?
হুম,
তো আকাশটা বন্ধুরা এত চকচকা পরিষ্কার লাগছে, সন্ধ্যা হয়ে গেছে তাতে কি সুন্দর লাগছে, তাই না?
হয়ে গেছে। হুম, মশাটা এসে বসে গেল। ওহ মা।
মিথু এরকম করে ভিডিও।